এক যুবক তার বউ, এখন বউ না প্রেমিক আল্লাহ ভালো জানে, বাজান গো আমার, দুইজনার দেহের ভিতরে কালো পোশাক, মেয়েটাও কালো থ্রি পিস পরেছে, ছেলেটাও কালো শার্ট পরেছে। এখন দুইজনের মধ্যে কি হয়েছে জানি না, মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দেয়, মেয়েটা আবার চেপে ধরে। এই চাপাচাপি করতে করতে ছেলে মেয়ে, স্বামী স্ত্রী না প্রেমিক প্রেমিকা, সঠিক তথ্যটা আমার জানা নাই, কিন্তু আমি দেখে অবাক হয়ে গেলাম। বাজান গো আমার, এত টানাটানি করেছে, ছেলেটার শরীরে শার্ট সব ছিঁড়ে শেষ। ও বলতেছে আমি তোমারে টাকা দিলাম, তুমি একটা ভালো পোশাক কিনবা, কিন্তু আমার মতো কালো পোশাক কেন কিনলা? এখন দুইজনের মধ্যে ঈদের সালামি নিয়ে ঝগড়া হয়েছে না কি হয়েছে আল্লাহ ভালো জানে। রাস্তার মধ্যে চলতে চলতে বাজান গো আমার শার্ট ছিঁড়া প্যান্ট ছিঁড়া, দুইজন খালি ঠেলা ঠেলি গুতাগুতি করতেছে। ছেলে মেয়েকে ধাক্কা মেরে ফেলে দেয়, মেয়ে আবার চেপে ধরে, একেবারে শার্ট ছিঁড়া শেষ। আজকের ঈদের সালামির জন্য সব ছেলে মেয়ে দৌড়ঝাঁপ করতেছে। আহা, কেউ যদি খুশি হইয়া স্বামী তার স্ত্রীকে দেবে, স্ত্রী তার স্বামীকে দেবে, ভাই তার বোনকে দেবে, মা বাবা তার ছেলে মেয়েকে দেবে, ভালোবেসে মহাব্বত করে। এগুলো নিয়ে ঝগড়া কেন? শার্ট ছিঁড়াছিঁড়ি, কাপড় ছিঁড়াছিঁড়ি, রাস্তার মধ্যে কাপড় ছিঁড়ে মারামারি করতেছে, আন্দোলন করতেছে। এগুলো স্বভাব ভালো না খারাপ? আজকের যুবকেরা গেছে কোন জায়গায়, একটু উনিশ বিশ হয়ে গেলে ছেলে মেয়েকে ধরে মারতেছে, মেয়ে ছেলেকে ধরে মারতেছে, স্বামী স্ত্রীকে মারে, স্ত্রী স্বামীকে মারে, এমন মারা মারে স্বামীর শার্ট ছিঁড়ে আন্দোলন করে। কথা কোন ঠিক কিনা? এ বাজান গো আমার, ওই ছেলের শার্ট ছিঁড়ে ফেলে দিচ্ছে, কাপড় খুলে যাচ্ছে, এরপরে মেয়েটা নাসর বান্দি। আবার অনেক যুবক বলতেছে যাক এরকম একটা বউ দরকার, এতবার ধাক্কা মারার পরেও ছেলেটার সাথে রাগ করে দূরে চলে যায় না, বারবার স্বামীকে চেপে ধরতেছে, এরকম একটা পাগলি আমার জীবনে দরকার। ওটা কেন যে ঘটছে যুবক, যার জীবনে পেয়েছে আসল মজা সে পেয়েছে। কথা কোন ঠিক কিনা? যুবকরে তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, এগুলো রং তামাশা রাস্তাঘাটে করা যাবে না। কেন তোমরা মারামারি করবা, কেন এরকম কাপড় সরাসরি করবা? সভ্য সমাজে অভদ্র আচরণ করা যাবে না। যুবকদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার দরকার আছে না না? যে সমস্ত নর নারীর ভিতরে আল্লাহর ভয় আছে, যে সমস্ত যুবক যুবতীর অন্তরে আল্লাহর ভয় আছে, তারা প্রকাশ্যে ভাবে মারামারি করবে না, কাপড় ছিঁড়াছিঁড়ি করবে না, একে অপরের প্রতি অসম্মানজনক আচরণ করবে না। যুবকরে পরিবার ঠিক, দুনিয়া ঠিক, আল্লাহর ভয় যদি অন্তরের ভিতরে থাকে, এগুলো থেকে যুবকদের সচেতন হওয়ার দরকার আছে না নাই? আবার অনেক যুবক এই ঘটনাগুলো ঘটায় টিকটকে ভাইরাল হওয়ার জন্য, ভিডিওটা ভাইরাল করার জন্য। কথা বলেন ঠিক কি না? আমাদেরকে এই ভাইরাল নেশা থেকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। কাপড় ছিঁড়ে ভাইরাল, মারামারি করে ভাইরাল, নানা ধরনের ভাইরালের নেশায় যুব সমাজ আসক্ত হয়ে গেছে। দেখলেন এক যুবক সাপ নিয়ে টিকটক বানাইতে গিয়া সাপের কামড়ে মারা গেছে।
সেলফি তোলা নেশায় পাঁচতলা দশতলা থেকে লাফ দেয়। আহা, যুবকদের আল্লাহ হেদায়েত দান করেন। একটু জোরে বলেন ভাই আমিন। কষ্ট পাচ্ছেন আমার কথায় কি আপনারা? তাহলে দোয়া করব। এ বাজান গো আমার, আপনাদের নির্ধারিত সময় এখনো শেষ হয় নাই, একটু অপেক্ষা করেন, সামনের দিকে যাই। যত দ্রুত বাড়তেছে আলোচনা শেষ করে দেব, কষ্ট দেব না। ও ঝিনাইদহের মুসলমান ভাইরা, এ যুবক যুবতীর দল, খবরদার টিকটক ভিডিও বানাবা না, অশ্লীল কোনো কাজ করবা না, রাস্তাঘাটে মারামারি করবা না। দাম্পত্য জীবনে অশান্তি হতেই পারে, তাই বলে স্ত্রী কোনোদিন স্বামীর কাপড় ছিঁড়ে আন্দোলন করলে হবে না। কথা কয় না। যা করবা ঘরের ভিতরে করবা, রাস্তাঘাটে করবা না। আল্লাহ যেন যুব সমাজকে একটু সঠিক বুঝ দান করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন না ভাই আমিন। চলেন বাজান গো আমার, কি যেন বলছিলাম ভুলে গেছেন মনে হয়, কথা কন না কেন? এই দুনিয়ার জমিনের আল্লাহর অবাধ্য গোলাম যারা, যারা গুনাহের কাজে লিপ্ত ছিল, হাজারো গুনার সাগরে হাবুডুবু খেয়েছে, যারা গুনাহ করতে করতে জীবনটা শেষ করে দিয়েছে, ওই গুনাহ করে কবরের মধ্যে যাবে যারা, কবরের সওয়ালের সঠিক উত্তর দিতে পারবে না তারা। ওই বদকার আল্লাহর অবাধ্য গোলামেরা যখন কবরে যাবে, এদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রব কে, এরা প্রশ্নের উত্তর দিতে পারবে না। এরা ফেল ফেল করে তাকিয়ে থাকবে আর বলবে হাই হাতালা আদরি। কথা বলেন ঠিক কি না? কষ্ট পাচ্ছেন বুঝে আপনারা? তাহলে নেক আমল করে কবরে যাওয়ার দরকার আছে না নাই? এ যুবক, দুনিয়ার জীবন ক্ষণিকের আছে, সেকাল থাকবো না। ওই কবর কিন্তু কঠিন জায়গা, কবর কিন্তু জায়গা ভালো না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এদিক খেয়াল করেন, তাহলে জীবনের পরতে পরতে সব জায়গায় রব। কবরের প্রথম প্রশ্ন মার রব্বুকা। এদিক খেয়াল করেন, যারা দুনিয়াতে রবের সাথে সম্পর্ক স্থাপন করেছে, মালিকের সাথে যাদের গভীর প্রেম, গভীর ভালোবাসা, তারা প্রশ্নের উত্তর দিতে পারবে। শোনেন, যারা চাকরি করে তার ভাতি তো, তার ভাগ্যে তো বেতন বোনাস ওঠে, কথা কোন ঠিক কিনা? এই দুনিয়াতে আমরা গোলামি করব, এই গোলামির বেতন পুরস্কার হিসাবে পাবো জান্নাত, বলুন সুবহানাল্লাহ। আর বোনাস হিসাবে পাবো মাওলা পাকের দিদার, সুবহানাল্লাহ বলেন। এদিক খেয়াল করেন, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। বলেন তো আমাদের রব কে? একটু জোরে জবান খুলে বলেন আমাদের রব কে? একটু একটু অন্যদিকে যাই। এই দুনিয়ার জমিনে আল্লাহ যখন কিছু মানুষকে জিরো থেকে হিরো বানায়, একটু পাওয়ার রাজত্ব ক্ষমতা দেয়, সাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানায়, বানায় কে? কথা কয় না, ভয় পাচ্ছেন? এই দুনিয়ার জমিনে একজনকে আল্লাহ পাক জিরো থেকে হিরো বানাইছিল। এই ক্ষমতার চেয়ারে বসে দাম্ভিকতা অহংকারে বলে আনা রব্বুকুমুল আলা, আমি বড় প্রভু, আমি বড় খোদা। এর নাম ছিল কাবুস, বলখিয়াও বলা হতো। কিবতীদের তরফ থেকে স্পেশাল নাম ছিল রামশিস। আর মিশরের বাদশা হওয়ার পরে উপাধি নাম হলো ফেরাউন।
কয়েক মিনিট একটু বলবো, রাখছেন কইরেন না, মজা আছে, একটু অপেক্ষা করেন। যুবক একটু খেয়াল করো। এ ছিল ভবঘুরে যুবক, এলাকায় কোনো কাজকর্ম নাই। বাল্যকালের বন্ধু হামানকে নিয়ে মিশরের দিকে রওনা করলো। ভবঘুরে যুবক মানে বোঝেন না, কিছু কিছু যুবক আছে ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়া গাছক ধাক্কা মারে, কয় ভাইজান সাইড দেন। বউ যদি দরজা খোলে অমুকের বাপ তুমি ঢোলো না, কয় মা তুমি বুঝবা না, আজ একটু বেশি পরিমাণে মাল খাচ্ছি। কথা কন ঠিক খেয়ে না? এই যে গতকালকে ঈদের দিনে কত যুবক মাতলামি করতেছে, মদ খাইয়া মোটর সাইকেলে চালাইতেছে, নিজেকে কন্ট্রোল করতে পারে না, দুর্ঘটনায় মারা গেল। এক যুবক দেখলাম বাজান গো আমার মদ খাইছে, এমন খাওয়া খাইছে, মদ খায় মোটর সাইকেলে চালাইতেছে, মদের নেশা, নেশার পিনি কেমন ভাবে উঠছে বাজান গো আমার। এইবার মোটর সাইকেল থামে রাইখা রাস্তার মধ্যে এরকম দুলতে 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 লোকটা পড়েই গেল। মানে নেশা লাগছে, কথা বোঝেন নাই, মানে মাতাল তো ঠিক নাই। দেখলেন না কয়েকদিন আগে একটা মাতাল ছেলে, নেশাগ্রস্ত একটা সন্তানকে বাবা ওই নেশাগ্রস্ত সন্তানের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মা বাবাকে গালিগালাজ করতে সহ্য করতে না পেরে বৃদ্ধ বাবা গাজীপুরে কুড়াল দিয়া কুপাইয়া ছেলেকে বিদায় করছে। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যেকটা মোবাইলে ফোন দিয়া ঈদের শুভেচ্ছা জানাইতেছেন। গত কয়েকদিন আগে আমারই ফোন দিয়েছে, কথাকে বোঝেন নাই? ফোন রিসিভ করা মাত্রই মাননীয় প্রধানমন্ত্রী কণ্ঠ ভেসে উঠেছে, সুন্দর করে ফোনের মধ্যে আমার ঈদের শুভেচ্ছা জানাইলো। আমার মনে মনে একটু ইচ্ছা জাগলো, মাননীয় প্রধানমন্ত্রী আমার ঈদের শুভেচ্ছা জানাইলো, আমি একটু জানাইতে চাই। কিন্তু তিনি একাই কথা বললেন, লাইনটা কেটে গেল, আমার আর কথা বলার ভাগ্য হলো না। কথা কয় না কেন? আপনাদের কাছে অনেকের কাছে ফোন করেছে না? কারা কারা মাননীয় প্রধানমন্ত্রী ফোন পাইছেন একটু হাত তোলেন তো, কারা কারা পাইছেন? অনেকে ফোন পাইছেন, মারহাবা। এই খুলনার এতগুলো মানুষকে মাননীয় প্রধানমন্ত্রী ফোন দিয়ে ঈদের শুভেচ্ছা জানাইছেন, কথা বলে ঠিক কি না? আপনাকে আমাকে সবাইকে জানিয়েছেন ঈদ মোবারক, ঈদ ভালোভাবে কাটুক, মিলেমিশে কাটুক, দেশের উন্নয়নে আপনারা পাশে থাকবেন, দেশ এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে। এভাবে সুন্দর করে কিছু কথা বলে তিনি আবার আস্তে করে ফোনটা কেটে দিলেন। কথা বলেন ঠিক কি না? তাহলে মাননীয় প্রধানমন্ত্রী খুলনার এই হাজার হাজার জনতা, তাদের মধ্যে অসংখ্য মানুষকে তিনি ফোনের মধ্যে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আজও বেশ কয়েকটা মোবাইলে ফোন এসেছে, তারা বলতেছেন হুজুর আমি অবাক হয়ে গেলাম, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন। আমি তখন বললাম ভাই আমি হুজুর মানুষ, আমারেও জানাইছে।
কথা বোঝেন নাই? যাই হোক বাজান গো আমার, হুজুর বলেন, হাজি বলেন, যে কোনো মানুষ বলেন, এগুলো একটা রেকর্ড করা আছে। তামাম বাংলাদেশের সমস্ত মানুষের মোবাইলে মোবাইলে মাননীয় প্রধানমন্ত্রী শুভেচ্ছা বার্তা পৌঁছে যাচ্ছে। কথা বলেন ঠিক কি না? ডিজিটাল জামানা, মাননীয় প্রধানমন্ত্রী জনগণকে শুভেচ্ছা জানাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা জনগণ একটু মাননীয় প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানাবো, কিন্তু সেই সিস্টেমটা থাকলে মনে একটু ভালো হইতো। কথা কন ঠিক কিনা? তিনি একাই শুধু বলবেন আর আমরা স্বার্থপরের মতো শুনবো, এটা তো হয় না। তিনিও শুভেচ্ছা জানাবেন, আমরাও জানাবো। কথা কয় না? কথা কি বুঝতে পারছেন আমার ভাইরা? মন খারাপ করেন বুঝি আপনারা? না তো মন খারাপ করবেন না। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ফোন দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন, আপনাদেরকে ফোন দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এদেশের অসংখ্য মানুষের মোবাইলে তার কল চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? তিনি সবার ফোনে ফোনে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার? বেজার খুশি হয়েছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, খুশি হইলে ভালো। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী ফোন দিয়ে ঈদের শুভেচ্ছা জানাইছে, তারপরে যদি মন খারাপ করেন, এ দুঃখ রাখো কোথায়? কয়রার মানুষেরা তরমুজ বেচে কোটিপতি। হ্যাঁ, এক কেজি তরমুজ আমাদের এলাকায় 50 টাকা, 60 টাকা, 80 টাকা পর্যন্ত কিনে খাওয়া লাগে। আর আপনাদের এলাকায় এসে শুনলাম 20 টাকা কেজি। হ্যাঁ, 10 টাকাও আছে। তাহলে আপনাদের এলাকায় এত দাম কম, আর আমাদের এলাকার ব্যবসায়ীরা হয়েছে আমাদের জম। কথা বোঝেন নাই মনে হয়। কি বলবেন, কিছুই বলার নাই, রাগ করেন না। আমি প্রধানমন্ত্রীর কথা কেন বললাম? আপনাদের সবার কাছে ফোন দিয়েছে, আমারেও দিয়েছে, এই জন্য আপনাদের কাছে প্রকাশ করলাম যে মাননীয় প্রধানমন্ত্রী আমারে ফোন দিয়ে ঈদের শুভেচ্ছা জানায়, আমি আনন্দিত, আমি খুশি। আপনাদেরকে ফোন দিয়েছে কিনা একটু শুনলাম। তা আপনাদের মধ্যে হাজার হাজার মানুষ হাত তুলে বলতেছে, হুজুর আমিও মাননীয় প্রধানমন্ত্রী ফোন পাইছি, মারহাবা কন। তো এই জন্যই বিষয়টা শুনতে চাইলাম যে আমি কি একাই পাইলাম, স্পেশাল ভাবে কি আমি গোলাম রব্বানীকে জানাইলো নাকি দেশের আরো মানুষকে বললো, এই জানার কৌতূহলে বলা এই আর কি। রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, এই জন্য আপনাদের কাছে প্রকাশ করলাম। তো দেখলাম মুরব্বী চাচাদেরকে ফোন দিয়েছে, যুবকদেরকে ফোন দিয়েছে, আমারেও দিয়েছে, মনে হয় মা বোনদেরকেও দিয়েছে নাকি? দিতে পারে না, মহিলারা ফোন পাইছে। ওনারা আরো বেশি পাওয়ার দরকার, কারণ মহিলা সরকার, মহিলাদের কাছে বেশি ফোন দেবে, কথা কোন ঠিক কি না? তো যাই হোক, ঈদের শুভেচ্ছা বার্তা তিনি জানিয়েছেন, এটা আনন্দিত হওয়া দরকার। আমার ভাইয়েরা, দেশবাসীর জন্য আমরা দোয়া করব, এদেশকে আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। অনেক কিছুই তো আমরা দেখতেছি, একবার আমরা না কোরআনের পার্লামেন্ট দেখতে চাই, কথা কোন ঠিক কি না? কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা হয়েছে, এমন সুন্দর সমাজ কারা কারা দেখতে চান দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল্লাহ এই দেশকে ইসলামের জন্য কবুল করুন, দেশের সার্বভৌমত্বকে আল্লাহ রক্ষা করুন, দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন, এদেশের মসজিদ মাদ্রাসাগুলো আল্লাহ কবুল করুন। জোরে বলুন আমিন। এদেশের উপরে আল্লাহর আসমান থেকে খাস রহমত বরকত আল্লাহ নাজিল করুন। জোরে বলুন আমিন। মিলেমিশে আমরা বসবাস করতে চাই, হিংসা বিদ্বেষ ভুলে যেতে চাই, কাঁধে কাঁধ মিলে এদেশের স্বার্থে আমরা কাজ করতে চাই। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, চলুন সামনের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ ডেকে বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আসমান আর জমিনে আল্লাহর চাইতে বড় ক্ষমতা ধরে কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য কেউ নাই। কথা বলে ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শোনেন, কয়েক মিনিট আলোচনা শুনলে টের পাবেন যে হুজুর কি বলতে চায়, কি বুঝাইতে চায়। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আসমানে ক্ষমতা চলবে কার? জমিনে ক্ষমতা চলবে কার? আসমান জমিনের সকল ক্ষমতার একমাত্র মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার? তাহলে আল্লাহর চাইতে বড় ক্ষমতা ধর দুনিয়ার জমিনে আর কেউ আছে? ভালো করে বোঝার চেষ্টা করবেন। তামাম পৃথিবীর সকল ক্ষমতার চাবিকাঠি আল্লাহর কুদরতি হাতে। কথা বলে ঠিক কিনা? সকল ক্ষমতার একমাত্র মালিক আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই তামাম পৃথিবীর জমিনে আল্লাহ যাদেরকে ক্ষমতা দেয় এরা কি? ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনাদের এলাকা থেকে যদি ঢাকায় একটা লোক চাকরি করতে চায়, ওই এলাকায় ঢাকায় চাকরি করার কারণে তাকে তো ভাড়া থাকতে হবে। 5-10 বছর যদি চাকরি করে, ওই সুবাদে যদি ঢাকায় একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে, বাসা ভাড়া নিয়ে ভাড়া থাকে, ওর পরিচয় কি? ভাড়াটিয়া। জোরে বলেন পরিচয় কি? ভাড়াটিয়া। এই পৃথিবীর জমিন আল্লাহ কাউকে 5 বছর, কাউকে 10 বছর, কাউকে 20 বছর, কাউকে 50 বছর, কাউকে 100 বছর ক্ষমতার চেয়ারটা ভাড়া দেয়। আসলে ক্ষমতার একমাত্র মালিক, কথা কয় না ভাই। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এই কথার মধ্যে ভেজাল আছে না নাই? ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতা দেওয়ার মালিক আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে বলেন তো বাজান, ক্ষমতা দেওয়ার মালিক কে? আর একটু জোরে কোন। ক্ষমতা দিলেই যে কাউকে সম্মান দেওয়া হলো এমনটা নয়, ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস। এই পৃথিবীর জমিনে এমন মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসায়া জুতার বাড়ি খাওয়াইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে। কথা কয় না, করেছে কিনা? নমরুদকে আল্লাহ পাক ক্ষমতার চেয়ারে বসানোর পরেও জুতার বাড়ি খাওয়ায়া দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। এই পৃথিবীর জমিনে আমরা দেখেছি।